আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি মাছরাঙা টিভির রমজান মাসের বিশেষ আয়োজন ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ Mahe Ramadan অনুষ্ঠানে। দর্শক, আজকের আলোচনার বিষয়বস্তু মদিনার সনদ ও বিদায় হজের ভাষণ। আর এই বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন আপনাদের প্রিয় আলোচক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের সম্মানিত সহকারী অধ্যাপক ডক্টর আল্লামা মাসুম বাকি বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মোহতারাম, আমরা প্রথমেই মদিনা সনদ সম্পর্কে শুনব। মদিনা সনদের প্রেক্ষাপট, কিভাবে মদিনা সনদ রচিত হলো?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ভূমি থেকে হিজরত করে মদিনাতে চলে যান, বিশেষ করে কাফেরদের অত্যাচার অতিষ্ঠ হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সরাসরি নির্দেশে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ভূমি ছেড়ে আপন জন্মভূমি ছাড়তে বাধ্য হয়ে তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে উনি হিজরত করে মদিনাতে চলে যান। মদিনাতে চলে যাওয়ার আগেই সেখানকার আউস এবং খাজরাজ এই দুইটা সম্প্রদায় বা দুইটা গোত্র ছিল মদিনার বিখ্যাত দুইটা গোত্র। তারা আগে থেকে একটা ঝগড়া, ফাসাদ, দ্বিধা, দ্বন্দ্ব, মারামারি, কাটাকাটির মধ্যে লিপ্ত ছিল। তো তারা আগে থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি একটা আহ্বান ছিল যে আপনি যদি আসেন, আপনি এসে নেতৃত্ব দিলে আমরা হয়তো আমাদের বহুদিনের এই দ্বন্দ্ব হয়তো অবসান ঘটবে।
জি
এক নম্বর কথা। নম্বর 2 হচ্ছে মদিনার অনেকেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন, তারা বিভিন্ন সময় হজে যাওয়ার সময় সফরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা বায়াত গ্রহণ করেছিলেন। এই মর্মে শপথ গ্রহণ করেছিলেন যে আপনি মদিনাতে যদি চলে আসেন তাহলে আমরা ইসলামের পথে আসব, আমরা এক আল্লাহকে বিশ্বাস করব এবং আপনাকে আমরা আমাদের রাষ্ট্রনায়ক হিসেবে মনোনীত করব। এরকমভাবে দুইটা তিনটা শপথ কিন্তু আকাবার শপথ হয়েছিল। তো এরকম নানা ঘটনার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ আল্লাহর নির্দেশে হিজরত করেন। হিজরত করার পরে যখন মদিনাতে আসেন, মদিনাতে আসার পরেই প্রথম সমস্ত মদিনাবাসীরাই যেহেতু তার বিশ্বস্ততা, তার সমস্ত মানুষের প্রতি তার মহব্বত, তার প্রেম, তার উদার আপ্যায়ন, অতিথিপরায়ণতা, এই যে মানবীয় গুণাবলী, এই শ্রেষ্ঠতম মানবীয় গুণাবলী সম্পর্কে তারা জানতেন। এই জন্য তারা সবাই তাকে welcome জানায়। Welcome জানানোর পরে মদিনাতে আসার পরে তিনি প্রথমেই আউস এবং খাজরাজ এই দুইটা গোত্র যারা ছিল তাদের যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের অবসান ঘটান দুই দলকে বসিয়ে। দুই দলকে বসিয়ে দ্বন্দ্ব অবসান হওয়ার পরে তখন সমস্ত মদিনাকে নিয়ে তিনি প্রস্তাব দেন যে আসুন আমরা মদিনার রাষ্ট্র কায়েম করি এবং এই রাষ্ট্রের মধ্যে যারা থাকবে নাগরিক হিসেবে সকলের একটা সু অধিকার নিশ্চিত হবে এবং আমরা সবাই হব মদিনা রাষ্ট্রের সমান নাগরিক হব সবাই, আমরা যারা আছি বিভিন্ন ধর্মের, বিভিন্ন গোত্র এবং সম্প্রদায়ের। তো তার এই প্রস্তাব এবং তাকে রাষ্ট্রনায়ক করে এটি সম্ভব, তখনকার মদিনাবাসীরা সেটি বুঝতে পেরেছিল। তখন তারা তার এই প্রস্তাবে এবং তাকে মনোনীত করে যে ঠিক আছে, আপনার মাধ্যমে আমরা মদিনা রাষ্ট্র গঠন করব। তো প্রথমে মদিনা রাষ্ট্র গঠন করলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে। মদিনা রাষ্ট্র গঠন করেই তিনি সর্বপ্রথম যে কাজটি করলেন সেটি হচ্ছে এই মদিনা রাষ্ট্রের একটি সংবিধান প্রণয়ন করলেন। অর্থাৎ এই রাষ্ট্র চলবে কিভাবে, এই রাষ্ট্রের দিক নির্দেশনা কেমন হবে, তার পথ পরিক্রমা কেমন হবে, নাগরিকের দায়িত্ব কর্তব্য কেমন হবে, এটা রোড ম্যাপ করে তিনি একটি 47টি ধারার একটি সংবিধান প্রণয়ন করেন, যেই সংবিধানটি হচ্ছে মদিনার সনদ। আজও পর্যন্ত পৃথিবীর ইতিহাস বলে যে প্রথম লিখিত সংবিধান কোন রাষ্ট্রের পৃথিবীর ইতিহাসে হচ্ছে সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রণীত মদিনার সনদ, যেটি আজও পর্যন্ত পৃথিবীর ইতিহাসে সাক্ষী হয়ে আছে। তো ওই যে মদিনা রাষ্ট্রের সংবিধান, এটি ছিল মদিনার সনদ।
আপনি বলেছেন মদিনা সনদের 47টি ধারা ছিল, সেই ধারাগুলো কি কি?
দেখুন, মদিনা রাষ্ট্রের 47টি ধারা, অনেকগুলি ধারা ছিল। তার মধ্যে আমি যদি একেবারে বিশেষ বিশেষ কয়েকটি ধারা এখানে উল্লেখ করি, তার মধ্যে অন্যতম কয়েকটি হচ্ছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন যে আজ থেকে মদিনা রাষ্ট্র সমস্ত সম্প্রদায়, গোত্র, ইহুদি, নাসারা, আউস, খাজরাজ, মুসলিম, পৌত্তলিক, মূর্তি পূজক যারা আছে সবাই মদিনা রাষ্ট্রের নাগরিক হিসেবে বিবেচিত হবে। কারো মর্যাদা আলাদা হবে, কারো মর্যাদা বেশি হবে, কারো মর্যাদা কম হবে, এরকমটি হবে না। প্রত্যেকেই মদিনা রাষ্ট্রের আজকে থেকে নাগরিক বলে সাব্যস্ত হবে। এক নম্বর। নাম্বার 2 হচ্ছে মদিনা সনদের আরেকটি ধারা যে মদিনা রাষ্ট্র যদি আক্রান্ত হয় পর জাতি কর্তৃক বা অন্য কোনো রাষ্ট্র কর্তৃক, সম্প্রদায় কর্তৃক, তাহলে মদিনা রাষ্ট্রকে রক্ষা করবে এই মদিনা রাষ্ট্রের সমস্ত নাগরিক মিলে। আরেকটি ধারা ছিল যে এই যে রক্ষা করবে মদিনা রাষ্ট্রকে, রক্ষা করার ক্ষেত্রে তাদের যার যার সম্প্রদায় হিসেবে যার যার যে ব্যয়ভার এই খরচের, এটি যারা প্রত্যেকে নিজেরা বহন করবে। কারো কম সংখ্যক অধিবাসী হতে পারে, সদস্য হতে পারে, কারো বেশি হতে পারে। আরেকটি ধারা ছিল যে আজ থেকে মদিনায় রক্তপাত বন্ধ, অর্থাৎ কোনো ধরনের যুদ্ধ, মারামারি, কাটাকাটি মদিনায় আর করা যাবে না, সব নিষিদ্ধ ঘোষণা করা হলো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান এবং সবাই সেটিকে মেনে নেয়। আরেকটি ধারা ছিল কোনো সম্প্রদায় মদিনার বিরুদ্ধে অন্য রাষ্ট্রের সাথে বা সম্প্রদায়ের সাথে গোপনে কোনো চুক্তিতে আবদ্ধ হতে পারবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ এইরকম ভাবে নানা রকম নিশ্চয়তা, অধিকার এবং রাষ্ট্রীয় সুযোগ সুবিধা, মদিনাকে রক্ষা করা এবং মারামারি কাটাকাটি দূর করার, এইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 47টি ধারা সেখানে যুক্ত করে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ। মোহতারাম, মদিনা সনদের ধারাগুলো আপনার কাছ থেকে আমরা শুনলাম। মদিনার সনদের ঐতিহাসিক যে প্রভাব, সেই প্রভাব সম্পর্কে শুনব। ইতিহাসে মদিনার সনদ কতটুকু গুরুত্বপূর্ণ?
দেখুন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবন যেটি, সেখানে বেশিরভাগ আয়াত নাজিল হয়েছিল ইবাদতকে কেন্দ্র করে।
আল্লাহর হকের ব্যাপারে, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত বা এই ব্যাপারগুলোকে কেন্দ্র করে। আর মদিনাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার পরে যে সমস্ত আয়াতগুলি নাজিল হয়েছে, অধিকাংশ আয়াত নাজিল হয়েছে মানুষের সামাজিক অধিকার নিয়ে, রাষ্ট্রীয় অধিকার নিয়ে, অর্থনৈতিক অধিকার নিয়ে, সাম্যের অধিকার, সহমর্মিতার অধিকার এবং রাষ্ট্র পরিচালনার জন্য মানুষের পারস্পরিক যে সম্পর্ক, মুআমালা যেগুলো, সেই সমস্ত বিষয়কেন্দ্রিক আয়াত নাজিল হয়েছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবনকে কেন্দ্র করে। এবং আমরা দেখি যে বিশেষ করে মানুষের যে ব্যবসা বাণিজ্য এবং চিকিৎসা, তারপর যুদ্ধক্ষেত্রের মানুষের অবস্থান, এই সমস্ত বিষয়গুলো মদিনাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বর্ণনা করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাবাসীদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে মদিনাতে আসেন, সেখানে এসে তিনি রাষ্ট্রনায়ক হয়ে মদিনার সমস্ত 40 বছর ব্যাপী পর্যন্ত যে যুদ্ধ ছিল আউস এবং খাজরাজের মধ্যে, সেটিকে তিনি বন্ধ করে সবার মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক সৃষ্টি করেছেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন। ওই তথ্যটি, ওই স্পিরিটটি আশেপাশের যে সমস্ত তখনকার সময়ে প্রসিদ্ধ শহর ছিল, যেমন ইয়ামেন, সিরিয়া, তারপরে মিশর, মেসোপটেমিয়া, মক্কা, হেজাজ, এই যে জায়গাগুলি ছিল, এই সমস্ত জায়গায় তখন এটি ছড়িয়ে পড়ে যে মদিনা নতুন রাষ্ট্র হয়েছে মুসলমানদের নবীর মাধ্যমে, এবং সেটি ন্যায়পরায়ণতার, মানুষের অধিকার নিশ্চয়তার এবং সুসম্পর্কের একটি রোল মডেল হিসেবে সেটি বাস্তবায়ন হয়েছে। সুতরাং মদিনার সনদ শুধুমাত্র একটি সনদ না, বরং এটি মানুষের অধিকার নিশ্চয়তার মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শুধুমাত্র একজন ধর্মীয় নেতৃত্বর গুণাবলী তার মধ্যে ছিল না, বরং মদিনা সনদ প্রমাণ করে যে একজন রাজনৈতিকভাবে মানুষের অধিকার নিশ্চয়তার ক্ষেত্রে তার যে ক্রেডিট, সফলতা, যোগ্যতা, এটি কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে এই মদিনার সনদের মাধ্যমে।
বিদায় হজের ভাষণ প্রসঙ্গে বলবেন, কেন এটাকে বিদায় হজের ভাষণ বলা হয়?
দেখুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনীতে মানুষের জন্য যা করণীয় এবং বর্জনীয় তার ছোট ছোট হাদিস আচরণের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলোকে সুস্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন। কিন্তু দুইটা ঘটনা ছিল ভিন্ন, যে দুইটাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্যাকেজ আকারে মানুষের জীবনের করণীয় বর্জনের ব্যাপারগুলি প্যাকেজ আকারে একটা লম্বা সময়ের মাধ্যমে সেগুলো বর্ণনা করেছেন। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে মদিনার সনদের ধারা, আরেকটি হচ্ছে বিদায় হজের ভাষণের ধারাগুলি।
জি,
তো বিদায় হজ এমন একটি হজের ভাষণ এমন একটি বিষয় যেটি সর্বশেষ একটি খাতেমা, মানে সারাংশ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি জন্য এসেছেন তিনি? বিশ্ব মানুষের মুক্তির জন্য, মানব জাতির হেদায়েতের জন্য, মানুষের কল্যাণের জন্য, সৃষ্টি জগতের রহমত হিসেবে এসেছেন, খুলুকে আজিম হিসেবে এসেছেন, চরিত্রবান হিসেবে এসেছেন। এই যে পুরো জীবনের সারসংক্ষেপ, এই সারসংক্ষেপ তিনি বিদায় হজের ভাষণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওফাতের আগের বছর, এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু জীবদ্দশায় আর হজের সুযোগ পাননি, আর হজের আগে তিনি ইন্তেকাল করেছেন। এই সর্বশেষ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হজ আদায় করেছেন এবং হজের শেষে আরাফার মাঠে তিনি যে ভাষণ দিয়েছিলেন সমস্ত মানব জাতির উদ্দেশ্যে, সেই ভাষণটি হচ্ছে বিদায় হজ্জের ভাষণ।
বিদায় হজের ভাষণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন বিষয়গুলোর প্রতি গুরুত্ব আরোপ করেছেন?
দেখুন, আমি আগেই বলেছি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনের সারাংশ এসেছে বিদায় হজ্জের ভাষণে। আমি যদি দুই তিনটি ধারা বলি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি আজকে তোমাদেরকে যা বলবো তোমরা যারা শুনবে পালন করবে, এবং যারা শুনবে না পরবর্তী কিয়ামত পর্যন্ত আমার বাণী তাদের কানে পৌঁছে দিবে। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা আমরা রাজি হইলাম, আপনার কথা আমরা অক্ষরে অক্ষরে নিজেরাও মানব, সেটা পৌঁছে দিব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর ঘোষণা করলেন যে আজ থেকে আরবের কোনো মর্যাদা নাই অনারবের উপর। অর্থাৎ অনারব যারা আরবের বাহিরে, যেমন আমাদের বাংলাদেশ, ভারত উপমহাদেশ, ইউরোপ, অস্ট্রেলিয়া, আমেরিকা, এই যে তারপর আফ্রিকা, এই যে জায়গাগুলি আছে আরব ভূখণ্ডের বাহিরে, আরবের মানুষের আলাদা কোনো মর্যাদা থাকবে না তাদের উপর।
জি
নবীজি বললেন যে মর্যাদা হবে তাকওয়ার উপর। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মর্যাদা হবে যে যত বেশি তাকওয়াবান, যে যত বেশি পরহেজগার, তার মর্যাদা তত বেশি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন বিদায় হজ্জের ভাষণে যে আজ থেকে সাদা এবং কালো মানুষের পার্থক্য দূরীভূত হয়ে করে দিলাম। সাদা মানুষের আলাদা কোনো মর্যাদা নাই কালো মানুষের উপর, সমস্ত মানুষ সমান। এগুলো বর্ণবাদ আজ থেকে পুরোপুরি আমি বাতিল ঘোষণা করলাম। এগুলোর উপর তার মর্যাদা ডিপেন্ড করবে না, মর্যাদা হবে তার কাজের উপর, তার কর্মের উপর। তোমাদের মধ্যে যদি একজন কৃতদাসও যদি তার যোগ্যতার বলে নেতা হয়, তোমরা সকলেই তার নেতৃত্ব গুণাবলীর কারণে তাকে নেতা হিসেবে গ্রহণ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজ্জের ভাষণ কিন্তু এটা ছিল। সর্বশেষ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা তোমাদের গৃহস্থালী বা তোমাদের অধীনস্থ যারা থাকবে, তোমরা যা খাওয়াবে খাবে তাদেরকে তাই খাওয়াবে, তোমরা যা পরিধান করবে তাদেরকে তাই পরিধান করবে। আপনি দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস যদি আমরা পালন করি, তাহলে এই যে গরিব এবং ধনীর যে পার্থক্য, আচরণগত দিক থেকে যে পার্থক্য, এটি থাকবে না। আমি যা খাই আমার কাজের মানুষটাকেও তাই খাওয়াতে হবে, আমি যা পড়ি তাকে তাই পরাতে হবে। একজন মুসলিম যদি আমি হয়ে থাকি, নবীজির এই কথা মানতে হবে। মানুষের কর্মের মূল্যায়নের ব্যাপারে এবং মানব জাতির কল্যাণের বিষয়গুলি এই বিদায় হজের ভাষণে নবীজি স্পষ্টভাবে তুলে ধরেছেন।
মোহতারাম, বিদায় হজ এবং মদিনার সনদ, এই দুটো যে ধারাগুলো, এগুলো আমাদের বর্তমান সমাজে প্রয়োগের বা বাস্তবায়নের কতটুকু প্রাসঙ্গিকতা আছে বলে মনে করেন?
দেখুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পুরো জীবনের সারাংশ আসছে মদিনার সনদ এবং বিদায় হজ্জের ভাষণে।
জি
বিশেষ করে দুইটার দুই রকম প্রাসঙ্গিকতা। একটা হচ্ছে মদিনার সনদ যেটি, সেটি রাষ্ট্রের কর্মপদ্ধতি নিয়ে, নাগরিকের সুযোগ সুবিধা, তাদের অধিকার নিশ্চয়তার জায়গা থেকে, এবং গোত্রভিত্তিক পারস্পর, জাতিভিত্তিক পারস্পর যে সহমর্মিতা, ভালোবাসা এবং দ্বন্দ্ব দূর করার যে একটি প্রয়াস, এটি কিন্তু মদিনার সনদের মাধ্যমে স্পষ্ট হয়ে ওঠে।
জি,
তো এই বর্তমান সময়ে আমরা দেখি বিভিন্ন জাতি গোষ্ঠী নানাভাবে দ্বন্দ্বে লিপ্ত হয়ে যায়, বা রাষ্ট্রের অনেক সময় সমস্ত মানুষের অধিকার নিশ্চয়তার জায়গাটিতে অনেক ক্ষেত্রে আমরা দেখি অবহেলিত হয়ে পড়ে। তো এই জায়গাটিতে আমরা 1500 বছর আগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বর্বর জাতিকে মরুভূমির মধ্যে যদি 40-50 বছর ব্যাপী যাদের মধ্যে যুদ্ধ লেগে থাকতো, সে সমস্ত জাতিকে যদি এক করতে পারে যে মূল মন্ত্রের মাধ্যমে বা যে ন্যায় বিচারের সুশাসন প্রতিষ্ঠা করার মাধ্যমে, তো বর্তমান সময়ে কিন্তু আমরা তো মানুষের অধিকারের জন্যই রাষ্ট্রের কথা বলি, আমরা মানুষের মৌলিক মানবাধিকারের জন্যই তো আমরা সমাজবদ্ধতার কথা বলি। তো সেখান থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলি আমরা এখানে বাস্তবায়ন করতে পারি। তিনি বলেছিলেন সমস্ত জাতি গোত্র একসাথে রাষ্ট্রের নাগরিক হবে। তো এটি তো আমরা বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে সে কথাই বলছি যে নাগরিক সবার উপরে, মুসলিম হোক অমুসলিম হোক, পারস্পরিক বিদ্বেষ থাকবে না, সেটি রাসূল পাক শিখিয়েছেন তখন। এবং রাষ্ট্রের প্রয়োজনে দল মত নির্বিশেষে সকলের এগিয়ে আসতে হবে। তো সেটি তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সনদে সেটি করে দেখিয়েছেন। এবং রাষ্ট্রনায়ক যেই ধর্মেরই হন না কেন, সবার প্রতি তার ন্যায় বিচারের জায়গাটি একরকম থাকবে। তো এটি তো এখনো প্রয়োজন, আর শুধু পৃথিবী যতদিন থাকবে ততদিন তার ডিমান্ড আছে, তার প্রয়োজনীয়তা আছে। এবং মানুষের কল্যাণ, মানবতার কল্যাণ তো আমরা দেখি মদিনার সনদের প্রতিটা ধারায় আমরা দেখি সুস্পষ্টভাবে সেটাকে নিশ্চিত করার একটা প্রয়াস ছিল। সুতরাং বর্তমানেও আমাদের যে সমস্ত জায়গাগুলোতে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, মানুষের মৌলিক অধিকার বিঘ্নিত হচ্ছে, সেই সমস্ত জায়গাটিতে আমরা মদিনার সনদের অনুকূলে মানুষের মৌলিক অধিকার নিশ্চয়তার জায়গাটিতে আমরা কিন্তু সেগুলো বাস্তবায়ন করতে পারি। এটা হচ্ছে মদিনার সনদের ব্যাপার। আর বিদায় হজ্জের ভাষণ যেটি, সেটি কিন্তু শুধুমাত্র রাষ্ট্রকেন্দ্রিক না, এটি একটা মানুষের পুরো জীবন চলার একটি শর্ট সারসংক্ষেপ, সারাংশ বলা যেতে পারে, সংবিধান বলা যেতে পারে।
জীবন চলার সংবিধান বলতে পারি।
যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলেছিলেন যে হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না, অর্থাৎ স্বামী স্ত্রী আলাদা কোনো ইয়ে হবে না, স্বামীর মর্যাদা হবে না, স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক। এই যে পারস্পরিক একজন স্বামী এবং স্ত্রীর পারস্পরিক সহমর্মিতার ব্যাপারটি, সহযোগিতার ব্যাপারটি, ভালোবাসা, শ্রদ্ধা পারস্পরিক, এটি নবীজির এক কথার মধ্যে কিন্তু চলে আসছে। তো একটি মানুষের পারিবারিক যে জীবন, এই পারিবারিক জীবনের একটা বড় অংশ স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু কেন্দ্র করে। তো এই জায়গাটিতে নবীজি বলেছেন যে একজন স্ত্রীর যে সার্টিফিকেট দিবে তার স্বামীর ব্যাপারে, সেই সার্টিফিকেট আল্লাহর কাছে গ্রহণযোগ্য। সুতরাং এখানে একটি হাদিসের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্কের কথা চলে আসছে। নবীজি বিদায় হজ্জের ভাষণে মানুষের সামগ্রিক যে মূল্যায়ন, একজন মানুষ হিসেবে কেমন হবে সে মূল্যায়নের কথা বলেছেন।
জি,
সুতরাং এখনো পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এই মানব জাতির শ্রেষ্ঠত্বের বিষয়, কল্যাণের বিষয় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজ্জের প্রত্যেকটা ভাষণের প্রতিটা লাইন ধরে ধরে যদি এগোনো যায়, তাহলে ধনী দরিদ্রের বৈষম্য কমে যাবে, স্বামী স্ত্রীর ভালোবাসা বেড়ে যাবে, পারিবারিক সৌহার্দ্য সম্প্রীতি বেড়ে যাবে, সমাজের শ্রমিকের মর্যাদা বেড়ে যাবে, তারপরে ন্যায় পরায়ণতা বেড়ে যাবে। এবং ইসলাম যে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, তার মধ্যে সবকিছুর বিধান আছে, সবকিছুর সুব্যবস্থা আছে। এটা কিন্তু বিদায় হজ্জের ভাষণের মাধ্যমে সেটি আমরা জানতে পারি।
সামাজিক বৈষম্য দূরীকরণে এই বিদায় হজের ভাষণ এবং মদিনা সনদ কতটুকু প্রাসঙ্গিক?
সামাজিক বৈষম্যের দূরীকরণের ক্ষেত্রে বিদায় হজ্জের ভাষণ বলেন, মদিনার সনদ বলেন, দুটি খুব বেশি প্রাসঙ্গিক। এই দুই ভাষণের মৌলিক যে কনসেপ্ট, সে কনসেপ্টে হচ্ছে অধিকার নিশ্চিত করা। আপনি মদিনার সনদ হচ্ছে রাষ্ট্রীয়, সামাজিক, অর্থনৈতিক। বিদায় হজ্জের ভাষণ হচ্ছে মানুষের পারিবারিক সম্পর্কগত দিক থেকে, আচরণগত দিক থেকে এবং তার চলাফেরা, ইবাদত, এই সমস্ত ব্যাপার ঘিরে। কিন্তু মৌলিক জায়গাটা হচ্ছে যে অধিকার নিশ্চিত করা, পারস্পরিক সহমর্মিতা নিশ্চিত করা এবং সাম্যের ভিত্তি তৈরি করা।
জি,
এই পুরো বিষয়টি কিন্তু ছিল সেখানে। সুতরাং বৈষম্য দূরীকরণে আমরা এটি পৃথিবীর ইতিহাস সাক্ষী, প্রথম লিখিত মদিনার সনদ এবং বিদায় হজ্জের ভাষণ আজও পর্যন্ত মানব জাতির কল্যাণের জন্য দিক নির্দেশক হিসেবে অতুলনীয় হয়ে আছে সেটি।
খুব সুন্দর বলেছেন মোহতারাম, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও মোবারকবাদ।
সুপ্রিয় দর্শক, ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ Mahe Ramadan থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।